কোরআনের প্রথম আয়াত কোনটি?
কোরআনের প্রথম আয়াত হলো
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই আয়াত।
ঠিক। নবীজি কোন সাহাবীকে বিড়ালের বাবা বলেছিলেন?
তিনি হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সুবহানাল্লাহ।
ঠিক।
হ্যালো বন্ধুরা, আপনাদের কি মনে হয় যে ভিডিওগুলো আপনারা দেখতে পারতেছেন এটি রিয়েল মানুষ? না, অসম্ভব। এইগুলা রিয়েল মানুষ না, এগুলোকে আমি বানাইছি, নিজে বানাইছি এবং কি এটি এআই মানুষ। মানুষে বুঝতেও পারবে না যে এগুলো যে এআই দিয়ে তৈরি করছি। একদম রিয়েলিস্টিকভাবে আপনারাও পারবেন যে একদম ফ্রিতে কীভাবে আপনারা রিয়েলিস্টিকভাবে আপনারা এরকম ভিডিও এআই বানাবেন মাত্র 2 মিনিটে, মাত্র 2 মিনিটে বানাবেন। আপনারা অনেক ভিডিও দেখছেন, অনেক ওয়েবসাইট দেখছেন, আপনারা সব জায়গায় গিয়ে ব্যর্থ হয়ে গেছেন, কিন্তু আজকের যে ওয়েবসাইটটা আমি আপনাদের মাঝে শেয়ার করব একদম 100% কাজ করে, একদম 100% আপনারা unlimited ফ্রিতে বানাইতে পারবেন। তো সেটা দেখার জন্য আজকে আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। কোনো স্কিপ করলে আপনারা পুরোপুরি নিউজটা আপনারা দেখতে পারবেন না, পুরোপুরি ভিডিওটা আপনারা না দেখতে পারলে পরবর্তীতে বলবেন যে আপনাদের কাজ করতেছে না। কিন্তু আমি আজকে আপনাদেরকে লাইভে সরাসরি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এরকম সেমভাবে AI video বানাবেন। আপনারা যেটা বলবেন সেই ভিডিওটি আপনাদেরকে সাথে সাথে বানিয়ে দিবে, একটু দেরি হবে না, সর্বোচ্চ 2 মিনিট এর মধ্যে ভিডিওগুলো বানিয়ে দিবে। আমি একদিনে 30টা 50টা ভিডিও পর্যন্ত বানাই, ঠিক আছে? তো সেটা দেখার জন্য আজকে আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক, আমরা কিভাবে এই ভিডিওগুলো আমরা অতি সহজে বানাবো। তো সেটা বানানোর জন্য আমরা সোজা চলে যাব ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে লিখবো যে ক্যানভা। তো ক্যানভা লেখার পরে এখানে ওয়েবসাইটটা আসবে। এখানে আপনারা একটা জিমেল দিয়ে আপনারা এখানে একটা সাইন ইন করবেন। উপরে লেখা আছে যে লগ ইন, এখানে গিয়ে জিমেল দিবেন না, এখানে লেখা আছে কন্টেন্ট উইথ ইমেল, আপনারা এখানে ইমেল দিবেন, ঠিক আছে? জিমেল দিবেন না, আপনারা এখানে ইমেলটা দিবেন। আপনারাই ক্যানভা সফটওয়্যারে আসার পরে এখানে আপনারা জিমেল দিয়ে লগ ইন করবেন না, এখানে লগ ইন করবেন ইমেল। হ্যাঁ, কন্টিনিউ দু ইমেল দিবেন। এখানে দেওয়ার পরে আপনাদের ইমেলটা দিবেন। তো এই যে ইমেলটা আপনাদের অ্যাডমিন অ্যাক্টিভ আছে, ইমেলটা দেওয়ার পরে আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখা যাক কী আসে। হ্যাঁ, আপনাদের জিমেলে একটা কোড যাবে, ঠিক আছে? তো সেই কোডটা আপনারা অতি সহজে এই জিমেলতে নিয়ে আসে বসাই দিবেন। তো আমি কোডটা নিয়ে আসতেছি, তো নিয়ে আসলাম, কোডটা আসছে। আচ্ছা ঠিক আছে, তো আমার কোডটা আমি এখান থেকে আমি এখানে বসাই দিব, ঠিক আছে? তো আমি এখানে চলে আসলাম। চলে আসার পরে এই কোডটা আমি এখানে বসাবো। বসানোর পরে আমি কন্টিনিউতে ক্লিক করব। তো আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে দেখা যাক আমাদের কোন পেজে নিয়ে আসে। এখানে আমাদের ক্যানভা ওয়েবসাইটে কিন্তু আমাদেরকে নিয়ে আসছে, ঠিক আছে? শেষ, আপনাদের অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট। এখানে দেখেন লেখা আছে, উপরে লেখা আছে 3 ডট, 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পরে এখানে লেখা আছে ইনভাইট পিপল, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের একটা লিঙ্ক আসবে। এই লিঙ্কটা হচ্ছে মূলত কাজ, ঠিক আছে আপনাদের।
তো এখানে দেখেন যে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটা আপনারা সোজা কপি করে নেবেন, বাস এতটুকু কাজ আপনাদের। তো আপনারা কপি করে নেওয়ার পরে এই লিঙ্কটাকে আপনারা যে কোনো একটা আপনাদের নোটপ্যাডে সেভ করে রাখবেন। এটাই আপনাদের মূল কাজ হলো এই লিঙ্কটা, ঠিক আছে? তো এই লিঙ্কটা সেভ করে রাখার পরে আপনারা কি করবেন, আপনারা একটা ওয়েবসাইট, আপনারা একটা ব্রাউজার ডাউনলোড করবেন, হয়তো পারে ক্রোম ব্রাউজার, গুগল। তো আমি ডাউনলোড করছি এই ব্রাউজারটা আপনারা মার্ক করে দিতেছি। এই ব্রাউজারটা আপনারা সিলেক্ট করবেন আর কি, মানে আমি ডাউনলোড করছি এই ব্রাউজারটা আর কি, আপনারা যে কোনো ব্রাউজার ইয়া করতে পারেন। কি সেজন্য এই ব্রাউজারটা কিসের জন্য, যে এটা আমি অতি সহজে আমি রিপ্লেস করতে পারবো, এই জন্য এই ব্রাউজারটা আমি ইনস্টল করলাম, ঠিক আছে? করার পরে এখানে আপনারা যে লিঙ্কটা কপি করে রাখছিলেন, তো সেই লিঙ্কটা আপনারা কপি ওইখান থেকে আবার আনবেন, কপি করে এনে এখানে আপনারা চার্জ বাজে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখেন যে এখানে আবার চাইতেছে যে কন্টিনিউ উইথ টু ইমেল, এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? আবার তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটা টেম্প ইমেল দিবেন, ঠিক আছে? অরিজিনাল ইমেল দিবেন না, একটা টেম্প ইমেল দিবেন। আপনারা নিচে দেখেন যে লেখা আছে যে ওয়ান একটা অপশন আছে, নিচে নতুন একটা ট্যাব নেবেন। এখানে এই দেখেন মার্ক দিয়ে দিছি, এখানে চাপ দিলে আপনাদের নতুন একটা ট্যাব নেওয়ার একটা অপশন আসবে। ক্রসে ক্লিক করবেন, ক্রসে ক্লিক করার পরে নতুন একটা ট্যাব আসবে। এখানে আপনারা লিখবেন যে টেম্প ইমেল, ঠিক আছে? তো আমি এখানে লিখতেছি টেম্প ইমেল, লেখার পরে দেখি আমাদের কোন ওয়েবসাইটটা আসে। হ্যাঁ, আমার যে উপরে চলে আসছে, তো এই ওয়েবসাইটে আমি ক্লিক করলাম। তো এই ওয়েবসাইটে আমি ক্লিক করে দেখি যে এখান থেকে আমার তাম লিঙ্ক হয় কি না। তো এখানে ক্লিক করার পরে হ্যাঁ এখানে হবে। দেখেন এখানে একটা লিঙ্ক শো, একটা ইমেল শো করবে, দেখবেন একটু লুট নিতেছে। তো ইমেলটা শো করার পরে আপনারা জাস্ট ইমেলটা কপি করবেন। তো দেখেন ইমেলটা চলে আসছে, আমি এখানে ইমেলটা বাস কপি করলাম। হ্যাঁ, তো কপি করার পরে তো আপনারা সোজা চলে যাবেন আপনাদের ওই পেজে, ঠিক আছে, যে পেজটা আপনারা ইয়ে করছিলেন। তো আমি কপি করলাম, কপি করার পরে ওইখানে আমি চলে গেলাম। এখানে আমি এই ইমেলটাকে আমি সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে দিয়ে কন্টিনিউতে ক্লিক করলাম। তো কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আপনাদের আবার কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে একটা কোড যাবে আপনাদের ওই ইমেলে, ঠিক আছে, যে ইমেলটা এখন বসাইছেন সেই ইমেলে কোডটা যাবে। তো সেই ইমেলে আমি আবার চলে গেলাম। যাওয়ার পরে দেখেন যে এখানে নিচে দেখেন কোডটা চলে আসছে, ঠিক আছে। এই কোডটা আপনারা আবার ওইখানে গিয়ে বসাই দিবেন। তো এই কোডটা আমি এখানে বসাই দিলাম। তো হ্যাঁ, বসাই দেওয়ার পরে হ্যাঁ ঠিক আছে, আমি এখন কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখি আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয় কিনা। একটু ওয়েট লোড নিতেছে।
মনে হয় হয়ে যাবে। হ্যাঁ দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুলি কমপ্লিট কিন্তু হয়ে গেছে, শেষ, আপনাদের কাজ শেষ। এখানে দেখেন যে লেখা আছে একটা এআই, উপরে দেখেন যে লেখা আছে কর্নারে একটা এআই শব্দ লেখা আছে, আপনারা এই এআইতে ক্লিক করবেন, ঠিক আছে? তো এই এআইতে ক্লিক করার পরে এখানে নিচে দেখেন লেখা আছে যে ক্রিয়েট the video clip, ঠিক আছে? দেখেন নিচে একটা অপশন আছে ক্রিয়েট এ the video clip, এই এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে এই যে আপনাদের এখানে অনেক স্টাইল করতে পারবেন যে আপনাদের ভিডিওগুলো কীরকম হবে। আপনারা চাইলে যেরকম স্টাইলে গিয়ে স্টাইল করতে পারবেন। আমি একটা ফন্ট লিখে রাখছিলাম, তো সেই ফন্টটা আমি এখানে কপি করলাম। তো কপি করার পরে এই ফন্টটা আমি ওখানে বসাবো, দেখি আমাদেরকে কোন ভিডিওটা বানিয়ে দেয়। তো আমি এখানে এই ফন্টটা আমি ক্লিক করে দিলাম। আপনারা যে ফন্ট দিবেন, যে লেখা দিবেন, সেই লেখা অনুযায়ী ওরা ভিডিও বানিয়ে দিবে, ঠিক আছে? তো আমি ফন্টটা ক্লিক করলাম, দিলাম। দেওয়ার পরে আপনাদের এখানে স্টাইলে গিয়ে আপনারা বিভিন্ন স্টাইল করতে পারবেন, মুভি স্টাইল করতে পারবেন, ডিজিটাল স্টাইল করতে পারবেন, 3D style করতে পারবেন। আপনাদের মন মতো আপনারা স্টাইলটা আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তারপরে এখানে আপনারা ভিডিওটা কতটুকু সেকেন্ডে বানাইতে চান, আমি 8 সেকেন্ডে বানাবো, আমি 8 সেকেন্ডে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আরও অনেকগুলো অপশন আছে, ইফেক্ট আছে, এগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তো আমি বাস এতটুকুই আমি রাখলাম। রাখার পরে দেখি আমাদের ভিডিওটা কীরকম মেক করে দেয়। তো এখানে দেখেন এখানে একটা ইয়ে আছে, একটা এরো একটা চিহ্ন আছে, হ্যাঁ, ওই মাইক্রোফোনটার সাথে দেখেন একটা এরো চিহ্ন আছে। তো আমি সোজা এই এরো চিহ্নতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন যে মিউজিক, আমার ভিডিওটা অটোমেটিকলি ওরা কি সুন্দর করে বানিয়ে দেয়, দেখা যাক। হ্যাঁ, তো আমি এরো চিহ্নতে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু লোড নিতেছে, সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট। ওরা 2 মিনিট লিমিট দেয় যে 2 মিনিটের মধ্যে হবে, কিন্তু আমার যতগুলো ভিডিও বানাইছি 1-1.5 মিনিটের মধ্যে কিন্তু ভিডিওগুলো তৈরি হয়ে গেছে। এই দেখেন যে আমি ভিডিওটা দিলাম, আমি কিন্তু কোনো স্কিপ করতেছি না, আপনাদের সামনেই যে ভিডিওটা হইতেছে, ভিডিওটা দেখি কতক্ষণ সময় লাগতেছে। আচ্ছা, তো এতক্ষণ সময় লাগার মধ্যে আমি কিছু কথা বলি। এই দেখেন কথা বলার মধ্যে কিন্তু আমার ভিডিওটা সুন্দর করে হয়ে গেছে, ঠিক আছে? তো এখন ভিডিওটা যদি আমি ক্লিক করে শুনতে চাই যে ভিডিওটা কীরকম হয়েছে, শুনি একটু দেখি কীরকম লাগে ভিডিওটা।
এই বৃষ্টিতে আমার উচিত আমার গার্লফ্রেন্ডকে নিয়ে রুম ডেট করা, তা না করে আমি এইখানে আপনাদের সাথে বালের আলাপ করছি।
দেখছেন কি সুন্দরভাবে ভিডিওটা কিন্তু ওরা আমাকে মেক করে দিছে, সর্বোচ্চ 1 মিনিট আমার সময় লাগে নাই, বুঝছেন? তো এরকমভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন, খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। আপনারা সেমভাবে এখানে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে দিয়ে আপনারা ফেসবুক, ইউটিউবে, টিকটকে, ইনস্টাগ্রামে যে কোনো জায়গায় আপলোড করবেন। এই ভিডিওগুলো বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, ভাইরাল হয় অনেক বেশি, ঠিক আছে? তো এই ছিল সোজা একটা টিপস, যে টিপসটা আপনি ইউটিউবে ঘুরেও আপনারা এই টিপসটা পাবেন না, এবং কি এই যে ওয়েবসাইটে যে AI video বানানো যায় আপনারা কেউ জানবেন না, ঠিক আছে? একমাত্র আমি এই প্রথম মনে হয় শেয়ার করলাম।
তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদের যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, জানানোর পরে আমি আপনাদেরকে ক্লিয়ার করে বুঝাই দেবো যে কিসের জন্য কী সমস্যা হয়, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।